আজকে আমরা দেখব দু হাজার পঁচিশ মাধ্যমিকের প্রশ্নের উত্তর সমাধান। চলে যাচ্ছি একবার প্রশ্নপত্রে। আমাদের যেখানে প্রশ্ন দেখো, কোল বিদ্রোহ দমনের কোম্পানি সেনাবাহিনীর নেতৃত্ব দেন উত্তর হবে ক্যাপ্টেন উইলকিন্স। বাংলা নানা সাহেব নামে পরিচিত রামরতন মল্লিক। ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন লর্ড ক্যানিং। বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন রামমোহন রায়। এরপর দেখো, বিরূপ বজ্র, উত্তর হবে গগনেন্দ্রনাথ ঠাকুর এই গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিল। বাংলা প্রথম বাংলা দৈনিক সংবাদপত্র সংবাদ প্রভাকর। বঙ্গদর্শন প্রকাশিত হয় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো কি বলেছে, হিন্দু মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা করেন বিদ্যাসাগর। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমিদান করেন মতিলাল শীল। দি রিফর্মার পত্রিকার সম্পাদক প্রসন্ন কুমার ঠাকুর। এর পরের প্রশ্ন, বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেছিল রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। জয়শ্রী পত্রিকার সম্পাদিকা লীলা নাগ। সূর্য সেন শহীদ হন উনিশশো চৌত্রিশ সালে। ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয় আঠারোই জুলাই উনিশশো সাতচল্লিশ। রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন ফজল আলী। হালহেড রচিত এই Grammar of the Bengal Language গ্রন্থটি ছাপা হয়েছিল হুগলিতে। মাসিক সন্দেশ পত্রিকা প্রকাশিত হয় উনিশশো তেরোতে। কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন ফজলুল হক। স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল অসহযোগ আন্দোলনে। বাংলা শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল উত্তর হবে অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়। পরেরটায় চলে যাচ্ছি, দেখো এখানে আমাদেরকে ম্যাচ বলেছে রেভারেন্ড কৃষ্ণমোহন, ভারতসভা, বিদ্যাসাগর, নারী শিক্ষা, মিনু মাসানি, কংগ্রেস সমাজতন্ত্রী দল, কল্পনা দত্ত, বিপ্লবী কার্যকলাপ। এর পরে চলে যাচ্ছি নিচে। প্রথম যে উত্তরটা, স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের অন্যতম নেতা, ভুল। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস, ভুল। কৃষ্ণ কুমার মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি, ভুল। All India Scheduled Caste Federation প্রতিষ্ঠা করেছিলেন আম্বেদকর, উত্তর হবে ঠিক। একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম বলেছে নদিয়া কাহিনী হবে। কোন বছর ভারতের রেল চালু হয়েছিল? আঠারোশো তিপ্পান্ন ষোলোই এপ্রিল। কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে। কোন বিদ্রোহে সুইমন্ডা নেতৃত্ব দেন? কোল বিদ্রোহে।
এরপরে ম্যাপ রয়েছে, একটু নিচে চলে যাচ্ছি আমরা, একটু নিচে এখানে বলেছে দেখো বিবৃতি বলেছে হিন্দু প্যাট্রিয়ট ছিল উনিশ শতকের দ্বিতীয়ার্ধে কলকাতা থেকে প্রকাশিত একটি ইংরেজি সাপ্তাহিক পত্রিকা। এটি ছিল একটি স্বাধীন সাহসী প্রগতিশীল সংবাদপত্র, এইটা হবে। পরেরটা দেখো, উনিশ শতকে বাংলার একটি উল্লেখযোগ্য ঘটনা হলো নব্যবঙ্গ দলের আবির্ভাব। এটি ছিল ডিরোজিও কর্তৃক প্রতিষ্ঠিত কলকাতার তরুণ ছাত্রদের একটি দল। এখানে আবার প্রশ্ন, উনিশ শতকের প্রথমার্ধে প্রকাশকগণ তাদের পুস্তক বিক্রয়ের জন্য ফেরিওয়ালাদের উপর নির্ভরশীল ছিল। ওই সময় ফেরিওয়ালাদের মাধ্যমে অধিক সংখ্যক মানুষের কাছে বই পৌঁছানো খুব সহজ সুলভ ছিল। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে জুনাগড় রাজ্যটি ভারতীয় ইউনিয়নের সঙ্গে অন্তর্ভুক্ত হয়। জুনাগড় রাজ্যটির জনগণ গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নে যোগদানের সিদ্ধান্ত গ্রহণ করেছিল। এরপরে আমাদের এগুলা দেখো দু নম্বরের প্রশ্ন রয়েছে, এর এখানে দু নম্বরের প্রশ্ন এগুলা, এবং নিচে দেখো এখানে চার নম্বরের প্রশ্নগুলা বলেছে। এরপরে এই পেজটাতে এখানে আট নম্বরের প্রশ্ন রয়েছে। এগুলা বহিরাগত পরীক্ষার্থীদের জন্য সম্পূর্ণ প্রশ্নপত্র দু হাজার পঁচিশ ইতিহাস।